আন্ডার ওয়াটার মোডে যাওয়ার পরে আসেন ভাই, এই দেখেন,
এই ভাই সচল ফোনটা পানিতে চুবাই দিলেন।
এটা হচ্ছে অমন ফোন। আপনি যদি ছবি তুলতে চান পাওয়ার বাটনের উপরে বাটনে প্রেস করবেন, ছবি উঠতেছে। আপনি যদি ভিডিও করতে চান ভলিউম বাটনের নিচে প্রেস করবেন, এই যে দেখেন ভিডিও হচ্ছে। রঙিন মাছেদের সাথে ভিডিও ভাই এখন সম্ভব, এখন সম্ভব।
জি, এই যে মাছেদের দেখা যাচ্ছে ভাই।
তারপর আবার পানি থেকে উঠিয়ে পাওয়ার বাটনে ভলিউম বাটনে ডাউন বাটন প্রেস করলে এই যে পানি ই হয়ে গেল। এখন ভিতরে পানিগুলো বের করতে হলে জাস্ট পাওয়ার বাটনে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, এই দেখেন সব পানি বের করে দিবে ভাই। এই দেখেন সব পানি বের করে দিবে একদম।
এই যে ভাই, এই যে দেখা যাচ্ছে, এই যে ভাবির পছন্দের কালার, মানে প্রত্যেকটা ভাবির পছন্দের কালার এই যে এই কালারটা।
তো ভাবিদের জন্য যদি ফোন নেন, শীতের সময় বিয়ে বেশি হচ্ছে, ওয়াইফকে গিফট করতে হবে, ভাবিদের গিফট করতে হবে।
জি জি।
যদি ফোন কোনো ফোন গিফট করা থাকে, Oppo A six Pro এই কালারটা, রোজ উড রেড বলে এই কালারটাকে।
এই ভাই, এটা তো ভালোবাসার প্রতীক। সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, হ্যাঁ, আপনার পছন্দের মানুষকে কিন্তু এই ফোনটা আপনি রোজ না গিফট করে এটা গিফট করে দিতে পারেন, সে কিন্তু খুবই খুশি হবে।
এক ভাই একদম ডিরেক্ট ভাই, ডিরেক্ট রাইট ভাই। ভাই এই যে প্যারেক রেখে যদি এইভাবে হ্যামারিংও করেন, তারপরে কিন্তু ডিসপ্লেতে কোনো প্রবলেম হবে না, একদম ডিসপ্লে সম্পূর্ণ অক্ষত থাকবে।
আরে ভাই, ভাঙছে না, না? আচ্ছা,
দেখানো খুব সুন্দর একটা ট্রিক্স আছে, এটা হচ্ছে আমাদের যেই অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় কালার ওএস ফিফটিন, সেই কালার ওএস ফিফটিনের একটি ফিচার। দেখেন কতগুলো অ্যাপস আমি একসাথে সিলেক্ট করলাম, আর নিচ্ছে না। দেখেন চব্বিশটার উপরে অ্যাপস আর নিচ্ছে না। এরপরে এতগুলো অ্যাপস আমি একসাথে রান করতেছি, তারপর দেখেন কতটা স্মুথ ভাবে কাজ করতেছে।
এত স্মুথ ভাই,
দেখেন প্রিমিয়াম হুডি ও ফ্যান ফেস্টিভ্যাল বলে গিফট পাচ্ছেন, এই হুডিটা আপনি ফ্রি পাচ্ছেন।
কি বলেন ভাই, এই হুডিটা আমি ফ্রি পাচ্ছি? ভাইয়া, আপনি তো একটা Oppo phone purchase করলেন না, তো কি দেখে ফোনটা মূলত পারচেস করলেন?
হ্যাঁ। এই এইটুক বাজেটের মধ্যে মানে এই ফোনটাই মানে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, সাথে একটা গিফটও পেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি খুশি তো ভাই?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ওপ্পোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো ওপ্পোর নতুন ফ্যান ফেস্টিভ্যালের সম্পর্কে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন শাফিন ভাই। তো শাফিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের ফোনের সাথে নাকি অসংখ্য গিফট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে, গিফটগুলো টেবিলে সাজিয়ে রেখেছেন।
জি ভাইয়া,
আচ্ছা, তো আজকে কোন ফোনটি দিয়ে আমাদের শুরু করছেন?
আজকে আমরা শুরু করবো আমাদের স্টার্টিং প্রাইস যে ফোনটি থেকে, এই ফোনটি থেকে। এটা হচ্ছে Oppo A five X। আর ভাইয়া ও ফ্যান ফেস্টিভ্যাল উপলক্ষে শুধুমাত্র গিফটই না, আমাদের কিন্তু ডিসকাউন্ট অফারে চলতেছে।
এ ফাইভ এক্স ডিসকাউন্ট অফারে চলছে।
হ্যাঁ ভাইয়া, যেমন আপনি সম্ভবত ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখে থাকবেন যে ওপ্পোর হাতুড়ি ফোন, এটা কিন্তু সেই ফোনটা একেবারে হাতুড়ি ফোন।
আচ্ছা, জি,
মানে এইটার ডিসপ্লেতে চোদ্দ স্টারের মিলিটারি গ্রেড থাকার ফলে এইটার ডিসপ্লে আপনি এই যে কাঠের উপর এই যে প্যারেক রেখে যদি এইভাবে হ্যামারিংও করেন, তারপরে কিন্তু ডিসপ্লেতে কোনো প্রবলেম হবে না, একদম ডিসপ্লে সম্পূর্ণ অক্ষত থাকবে,
আরে ভাই, ভাঙছে না, না? আচ্ছা, তারপরেও তো ডিসপ্লে স্মুথলি কাজ করছে।
একেবারে স্মুথলি কাজ করবে। নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা আছে, Corning Gorilla Glass Victus seven I এর প্রোটেকশন এটা ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, যদি হাতের থেকে পড়েও যায়
এছাড়া কোনো প্রকার সমস্যা হবে না, হাতে থেকে পড়ে গেলে কোনো প্রকার সমস্যা হবে না। যদি বাসায় ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চা যদি ফোন যদি এভাবে আছাড় মারে, তারপরে ফোনের মধ্যে কোনো প্রকার সমস্যা হবে না। এটা হচ্ছে এমন শক্তপোক্ত ফোন। তো যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চায় তারা এই ফোনটা দেখতে পারে। এই ফোনটা পূর্বের প্রাইস ছিল তেরো হাজার নয়শো নব্বই টাকা, এখন ওপেন ফেস্টিভ্যাল উপলক্ষে এই ফোনটার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, যার ফলে এই ফোনটা বর্তমান মূল্য হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
এবং এই ফোনটার মধ্যে কিন্তু আরো একটা সুন্দর কালার আছে, এটা লেজার হোয়াইট।
জি, হোয়াইট কালারটা অনেকে, লেজার হোয়াইটটা অনেকে পছন্দের একটি কালার,
এটা যখন আপনি আলোর মধ্যে দেখবেন তখন এটা রিফ্লেকশনটা আপনাকে পুরো প্রেমে ফেলা দিবে, এমন সুন্দর একটা রিফ্লেকশন দিবে আপনাকে।
এই যে দেখাই যাচ্ছে। মানে এটাতে এত সুন্দর কোটিং দেওয়া আছে যে আপনার মানে কভার না ইউজ করলেও কিন্তু আপনার ফোনটা স্মুথলি থাকবে।
একদম রাইট, একদম রাইট। এবং পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পড়বে না, ফিঙ্গারপ্রিন্ট প্রুফ ফোন। এরপরে আমি আপনাকে যে ফোনটা দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের মিড রেঞ্জের একটি ফোন, এটা হচ্ছে Oppo A five.
A five,
Oppo A five X এর বড় ভাই বলা যায় এই ফোনটাকে।
আচ্ছা এটা সুন্দর একটি কালার ভাইয়া, কালারটা তো খুবই সুন্দর।
Oppo এ ফাইভ ডিজাইনটা খুব ইউনিক করেছে ভাই। কালার আপনি এটা দেখে সুন্দর বলছেন, তাহলে এইটা দেখে আপনি কি বলবেন?
ওয়াও, চমৎকার ভাই।
একদম প্রিমিয়াম একটি কালার।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, একদম প্রিমিয়াম একটি কালার এটা।
আচ্ছা,
এই ফোনটা আমাদের দুইটা ভেরিয়েন্টের মধ্যে হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে আপনি এই ফোনটা পেয়ে যাবেন। এছাড়া ছয় হাজার এম্পিয়ার লার্জ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জার।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ধরলে তো ফিল হয় না যে এটা ছয় হাজার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুবই লাইট ওয়েট, মাত্র একশো ছিয়াশি গ্রাম, একেবারে খুব, হ্যাঁ খুব স্লিম করেছে।
আর স্লিম করেছে অনেক বডিটা, হেডফোন জ্যাকও আছে,
এইটাও কিন্তু এইটাও কিন্তু হাতের ফোন ভাই, এইটাও কিন্তু হাতের ফোন। এইটার ডিসপ্লেও আপনি একেবারে মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যে কোনো ভাবে। ওপো ভাই একটা সময় শুধুমাত্র ক্যামেরার জন্য পরিচিত ছিল, এখন কিন্তু ওপো পরিচিত রাফ এন্ড টাফ ইউজের জন্য। Rough and tough use plus হচ্ছে গেমিং। আপনি তেরো হাজার টাকা দামের ফোন নেন আমাদের, অথবা অফারে এই ফোনটা সতেরো হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটা নেন, দোনোটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে,
মানে ওভারঅল পাওয়ার হাউস একটা ফোন।
একেবারে পাওয়ার হাউস ভাই। তো এই এই ফোনটা, যেমন এই ফোনটা পূর্বে প্রাইস ছিল উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার টাকা। এখন ওপেন ফেস্টিভ্যাল উপলক্ষে এই ফোনটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে ভাই, একেবারে ডিরেক্ট ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, চমৎকার।
এরপরে আমি আপনাকে যে ফোনটা দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের একদম নতুন আসা ফোন। নতুন আসা ফোন হচ্ছে Oppo A six.
এ সিক্স
এইটা কিন্তু ভাই লঞ্চ হয়েছে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে। ভাই ফোনটা একটু হাতে নেন, হাতে নিয়ে ভাই একটু দেখেন এটা কি ওপো নাকি এটা আইফোন।
ভাই, এটা তো আইফোন সিক্সটিন বা সেভেন্টিন লাগছে।
এটা ভাই ব্যাক কভারটা যখন লাগাবেন আপনি, তখন আপনার কাছে পুরো মানে একেবারে আইফোন আপনার হাতের মধ্যে মনে হবে। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ফোন ব্যবহার করা আছে।
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট,
কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার প্রসেসর। ভাই ভাই একটা ইন্টারেস্টিং নিউজ বলি, একটা ইন্টারেস্টিং কথা বলি, এই ফোনটাতে আপনি পাচ্ছেন সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
চমৎকার ভাই, এত ফ্লুয়েন্ট। জি জি বলেন। সাত হাজার এমএএইচ? কিন্তু ভাই এটা তো ধরলে মনে হয় যে পাঁচ হাজার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ভাই আমাদের ফোনগুলো এমনই, লিথিয়াম পলিমারের ব্যাটারি ব্যবহার করা হয়, যার ফলে ব্যাটারি লং লাস্টিং বেশি হয় এবং ব্যাটারি ওয়েটটা থাকে না। ওয়েট না থাকার ফলে কি হয় যে ব্যাটারিটা মানে লংজিবিলিটিটা বেড়ে যায়। আপনি এই ফোনটার ব্যাটারিতে পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, এই ফোনটা তো ভাইয়া জি নতুন আসছে, এই ফোনটার স্পেশাল কিছু সম্পর্কে ভিউয়ার্সদের বলেন।
হ্যাঁ, এই ফোনটার স্পেশাল ভাই, আমি সর্বপ্রথমত আপনাকে একটা ম্যাজিক দেখাই। এই যে দেখেন, আমরা ক্যামেরাতে গেলাম, ক্যামেরাটা দেখেছেন, মোড অপশনে গেলাম, under water mode.
জি
Under water মোডে যাওয়ার পরে আসেন ভাই, আসেন ভাই,
আসতে হবে। আচ্ছা,
এই দেখেন,
এই ভাই সচল ফোনটা পানিতে চুবাই দিলেন।
এটা হচ্ছে অমন ফোন। আপনি যদি ছবি তুলতে চান পাওয়ার বাটনের উপরে বাটনে প্রেস করবেন, ছবি উঠতেছে। আপনি যদি ভিডিও করতে চান ভলিউম বাটনের নিচে প্রেস করবেন, এই যে দেখেন ভিডিও হচ্ছে, রঙিন মাছেদের সাথে ভিডিও ভাই এখন সম্ভব, এখন সম্ভব।
জি, এই যে মাছেদের দেখা যাচ্ছে ভাই,
তারপর আবার পানি থেকে উঠিয়ে পাওয়ার বাটনে ভলিউম বাটনে ডাউন বাটনে প্রেস করলে এই যে পানি ই হয়ে গেল। এখন ভিতরে পানিগুলো বের করতে হলে জাস্ট পাওয়ার বাটনে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, এই দেখেন সব পানি বের করে দিবে ভাই, এই দেখেন সব পানি বের করে দিবে একদম।
এই যে ভাই, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা,
এরপর আপনি হচ্ছে এদিক থেকে ভিডিও প্লে করে দেখতে পারবেন। দেখেন পানির নিচে রঙিন মাছের খেলা,
এটা কিন্তু এই ফোন দিয়ে শুট করা, ঠিক আছে? আপনারা দেখলে কিন্তু ঠিক আছে, এটা কিন্তু কোনো অ্যাকশন ক্যামেরা না, এটা হচ্ছে এই ফোনের কামাল।
একেবারে রানিং শুট করা ভাই।
এই যে দেখেন কি সুন্দর মাছগুলি খেলা করছে।
এছাড়াও কিন্তু এই ফোনের মধ্যে রিভার্স চার্জিং আছে ভাই। মূলত এটা কিন্তু ভাই অ্যাকচুয়ালি একটা ফোন না, এটা হচ্ছে একটা ছোটখাটো পাওয়ার ব্যাংক, একেবারে ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক বলা চলে।
রিভার্স চার্জিং। আচ্ছা
এই ফোনটার বর্তমানে প্রাইস চলতেছে হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা একটা ভেরিয়েন্ট, এবং হচ্ছে আরেকটা ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয় ভাই।
আচ্ছা, ভেরিয়েন্টটা কত জিবি কত জিবি ভাইয়া?
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে ছয় জিবি সাতারো ছয় জিবি প্লাস টোটাল বারো জিবি একশো আঠাশ জিবি, এবং সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আট জিবি সাতারো আট জিবি প্লাস টোটাল ষোলো জিবি একশো আঠাশ জিবি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা চমৎকার। তো ভাইয়া এটার সাথে কত ওয়াটের চার্জার দেওয়া হচ্ছে?
আর এটার মধ্যে কিন্তু ভাই ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে ভাই।
ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
আপনি এই ফোনটা একটু হাতে নেন, এটাকে দেখেন, এই ফোনটার মধ্যে আরেকটা কালার আছে যেটা পুরো মার্কেট চ্যালেঞ্জিং কালার, এরকম কালারের ফোন আর একটাও হয় না।
ভাই এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, গোল্ডেন কালার।
যদি মেল ইউজার হয় তাহলে ভাই এই কালারটা, আর যদি ফিমেল ইউজার হয় তাহলে ভাই এই কালারটা। এখন আমি আপনাকে ভাই একটা প্রশ্ন করি, এই শীতের সময় যে এরকম একটা ওয়েদার চলতেছে, এই শীতের সময় আমাদের সব থেকে বেশি প্রয়োজনীয় কি জিনিস আপনি একটু আমাকে বলেন ভাই।
কি জিনিস ভাই, আমি কনফিউজড।
ভাই শীতের জামা।
জি জি, শীতের জামা।
ওপো এ সিক্স কিনলে আপনি ওপ্পোর একটি প্রিমিয়াম হুডি ও ফ্যান ফেস্টিভ্যাল বলে গিফট পাচ্ছেন।
কি বলেন ভাই, এই হুডিটা আমি ফ্রি পাচ্ছি?
এই হুডিটা আপনি ফ্রি পাচ্ছেন এই ফোনটার সাথে।
আর একটু খুলে দেখেন আমাদের ভিউয়ার্সদের।
অবশ্যই ভাই, একটা প্রিমিয়াম একটি ওপ্পোর হুডি আপনি এই ফোনটির সাথে গিফট পাচ্ছেন। জাস্ট আপনি ফোনটা পারচেস করলেই হবে। এটা হচ্ছে হুডির ফ্রন্ট সাইড
মানে এখন ফোন কিনে আর পকেট খালি করা লাগবে না, ফোন কেনার সাথে সাথে কিন্তু আপনি হুডিও পেয়ে যাচ্ছেন।
এবং এটা হচ্ছে হুডির ব্যাক সাইড।
Power to go beyond.
দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে নেভি ব্লু কালার।
ও চমৎকার।
দুইটা কালারে কিন্তু এই হুডি, হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা এসে চুজ করে নিতে পারবে এবং সাইজও দেওয়া যাবে কিন্তু হুডিতে।
আচ্ছা, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে। ওয়াও, চমৎকার।
এছাড়া এছাড়া ভাই আমি বর্তমানে একটা হট কেক, মানে বাজারে সব থেকে হট কেক একটা ফোন আপনাকে দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ফোনটা Oppo A six X,
আচ্ছা, A six X, এটা একটা চমৎকার ডিভাইস ভাইয়া,
A six X. এই ফোনটা কিন্তু ভাই একেবারে হুবহু আইফোন সেভেন্টিন, একেবারে হুবহু আইফোন সেভেন্টিন ভাই, আইফোন সেভেনের ডিজাইন দেওয়া হচ্ছে ভাই।
পুরো লুকটাই এসেছে।
সর্বপ্রথমত আমি আপনাকে জানাতে চাই, এই ফোনটার মধ্যে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার পাঁচশো। কিন্তু ভাই এগুলো একটা পাওয়ার ব্যাংক তো ভাই ধরলে কত ভারী ফিল হয়, পাঁচ হাজার এমএএইচ এর, আর এটা ছয় হাজার এমএএইচ এর একটি ব্যাটারি, ছয় হাজার পাঁচশো।
ভাই আমি আপনাকে প্রথমে বলেছি ওপ্পো সবসময় লিথিয়াম পলিমারের ব্যাটারি ব্যবহার করে, যার ফলে ওপ্পোর হচ্ছে ব্যাটারির ওয়েটটা সেভাবে বুঝে যায় না, কিন্তু ব্যাটারির লংজিভিটি খুব বেশি হয়। আর ভাই এই ফোনটার স্মুথনেসটা আপনি একটু খেয়াল করবেন। এর পাশাপাশি আমি আপনাকে অবশ্যই আমি আপনাকে এখান থেকে দেখাই ভাই, এই ফোনটার স্মুথনেসটা দেখানো খুব সুন্দর একটা ট্রিক্স আছে।
একটু দেখান আমাদের,
এটা হচ্ছে আমাদের যেই অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় কালার ওএস ফিফটিন, সেই কালার ওএস ফিফটিনের একটি ফিচার। দেখেন কতগুলো অ্যাপস আমি একসাথে সিলেক্ট করলাম, আর নিচ্ছে না। দেখেন চব্বিশটার উপরে অ্যাপস আর নিচ্ছে না। এরপরে এতগুলো অ্যাপস আমি একসাথে রান করতেছি, তারপর দেখেন কতটা স্মুথ ভাবে কাজ করতেছে।
এত স্মুথ ভাই,
দেখেন কতটা স্মুথ ভাবে কাজ করতেছে এতটুকু বাজেট ফোনে।
তাও একটা বাজেট ফোনে
ভাই এই ফোনটা হচ্ছে এমন একটা ফোন যেটা সবাই এফোর্ড করতে পারবে। আমি এখন আপনাকে দাম জানাতে চাচ্ছি না, আমি দামটা বলবো একটু পর। আমি আপনাকে সর্বপ্রথমত বলি, এটাতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটারের গেমিং প্রসেসর এই ফোনটার মধ্যে। এর পাশাপাশি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
এখন ভাই প্রাইসটা বলি, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দ হাজার টাকার মধ্যে আপনি এই ফোনটা পাবেন, এমন কনফিগারের ফোন।
বলেন ভাই, কি বলেন ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই। এটার র্যাম রোম কত?
এটা র্যাম রোম ভাই দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে চার জিবি সাথে চার জিবি প্লাস টোটাল আট জিবি র্যাম এবং সিক্সটি ফোর জিবি রোম, যেটা তেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
এবং আরেকটা আছে যেটা হচ্ছে টোটাল আট জিবি একশো আঠাশ জিবি, ওইটা হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা
আপনি কিন্তু আপনার বাজেট অনুযায়ী আপনার প্রিয় মানে বেস্ট যে কনফিগার আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনারা আপনি পারচেস করতে পারবেন আমাদের দোকান থেকে।
আচ্ছা, যারা চৌষট্টি জিবিটা নিবে তারা কি এক্সটার্নাল এসডি কার্ড?
এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবে, দুইটা সিম এবং একটা মেমোরি কার্ড একসাথে ব্যবহার করতে পারবে এই ফোনের মধ্যে।
আচ্ছা, তাহলে তো আর কোনো সমস্যা নেই। জি জি, তাহলে তো আর কোনো সমস্যা নেই।
আর এটার মধ্যে কিন্তু ভাই আরেকটা কালার হয়, এই এই দুইটা কালার।
চমৎকার দুইটি কালার ভাই,
মেল ইউজারে যদি ব্যবহার করে তাহলে এই কালারটা, ফিমেল ইউজার যদি ব্যবহার করে তাহলে এই কালারটা। তবে তবে একটা সিক্রেট ভাই, এটা আমি বলতাম হলে যে অনেক মেল ইউজার এই কালারটা চয়েস করে থাকে, কারণ ভাই কালারটা দেখছেন, মানে রিফ্লেকশনটা দেখেন,
ভাই দুইটাই ব্যবহার করা যাবে। জি ভাই। ভাই ওপ্পোর কালার গুলো কি ভাই ফিমেল মেল দুজনেই ইউজ করতে পারে, মানে ওরা একটা ক্লাস বজায় রাখছে যে আমি দুইজনই ইউজ করবে।
সবাই ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে। হুম, জি ভাই,
যদিও মেয়েরা একটু রঙিন পছন্দ করে, তারপরেও কিন্তু ছেলেদের চোখে এই কালারটা পড়বে।
<laughs>
কারণ বাইরে যখন আমি কানে একটু কানে দিয়ে দেখান, যখন কানে দিবে কেউ তখন কিন্তু ফোনটার দিকে সবার নজর একবার হলো যাবে, যে যেভাবে টাইলস রিফ্লেক্ট করছে দেখছেন, একদম মনে হয় না যে সমুদ্রের ঢেউগুলো আসে না, এই ঢেউয়ের মতো একটা ফিল পাচ্ছি আমি।
জি ভাই, এই দেখেন। তো ভাই ওফেন ফেস্টিভ্যাল উপলক্ষে এই নতুন মডেলটা সর্বপ্রথমত সবচেয়ে বড় গিফটই হচ্ছে এই বাজেটের মধ্যে এই কনফিগার।
জি জি।
এর পাশাপাশিও আমাদের শোরুম থেকে তো গিফট থাকছে, হেডফোন, তারপর হচ্ছে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার। এছাড়াও কোম্পানি থেকে আরো একটা স্পেশাল গিফট আছে, সেটা হচ্ছে ওপ্পোর একটি ক্যাপ, ওপ্পোর একটি প্রিমিয়াম ক্যাপ।
কি গিফট ভাইয়া? ক্যাপ। বাহ, চমৎকার।
ক্যাপের কোয়ালিটিটা আপনি জাস্ট দেখেন, ক্যাপের কোয়ালিটিটা কিন্তু আপনি এই ক্যাপটা কম করে হলেও পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন।
এটা তো ওয়াশেবল একটি ক্যাপ, তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়া বলেছে এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হচ্ছে খোদাই করে মানে সুতা দিয়ে তৈরি করা, যে কারণে আপনার কোনো ডিজাইন কিন্তু উঠছে না, আর এটা আপনি সহজেই ব্যবহার করতে পারবেন অনেক বছর।
কোয়ালিটি ফুল ক্যাপ। হ্যাঁ রাইট ভাই, রাইট।
তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলবেন যে ভাই হুডি দিলেন নাকি, ফোনটা যখন লঞ্চ হয়েছে তখন কিন্তু হুডি ছিল না ভাইয়া, মানে শীতের দিন ছিল না।
শীত উপলক্ষে এবং ওপেন ফেস্টিভ্যাল উপলক্ষে কিন্তু হুডিটা প্রোভাইড করা হচ্ছে।
হ্যাঁ
আরেকটা ফোন দেখায় ভাই শেষ করে দিতে চাই, সেটা হচ্ছে ভাবির জন্য একটা ফোন দেখাই।
জি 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 দেখান।
<laughs> ভাবির জন্য যদি ফোন নিতে চান তাহলে এই ফোনটা আপনার জন্য সবচাইতে বেস্ট হবে, Oppo A six Pro ভাই।
A six Pro ভাই, এটা এটা তো এই ভাবি যেই কালার পছন্দ করে এটা তো সেই কালার না ভাই।
Oppo A six Pro বাংলাদেশের অন্যতম ভাইরাল ফোন ভাই। ভাবি যে কালার পছন্দ করে সেই কালার হচ্ছে এইটা ভাই, এই যে কালারটা হচ্ছে ভাবি।
আচ্ছা, এই যে ভাবির পছন্দের কালার, মানে প্রত্যেকটা ভাবির পছন্দের কালার এই যে এই কালারটা।
তো ভাবিদের জন্য যদি ফোন নেন, শীতের সময় বিয়ে বেশি হচ্ছে, ওয়াইফকে গিফট করতে হবে, ভাবিদের গিফট করতে হবে, যদি ফোন কোনো ফোন গিফট করা থাকে Oppo A six Pro এই কালারটা, রোজ উড রেড বলে এই কালারটাকে।
জি জি। এ ভাই এটা তো ভালোবাসার প্রতীক। সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, হ্যাঁ আপনার পছন্দের মানুষকে কিন্তু এই ফোনটা আপনি রোজ না গিফট করে এটা গিফট করে দিতে পারেন, সে কিন্তু খুবই খুশি হবে।
এক ভাই একদম ডিরেক্ট ভাই, ডিরেক্ট রাইট ভাই। <laughs> ভাই এটার কনফিগার আমি যত বলবো ততই কম, একেবারে যত বলবো ততই কম ভাই।
আচ্ছা বলেন ভাবিদের একটু জানান।
সাত হাজার অ্যাম্পের ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক ফাস্ট চার্জার, এর পাশাপাশি I P sixty six, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইন তিনটার রেটিং কিন্তু এই ফোনটা ব্যবহার করা হয়। মানে ভাই এই ফোনটা কিন্তু একেবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, মানে শুধুমাত্র ওয়াটারপ্রুফই না, পাওয়ারফুল ওয়াটারপ্রুফ একটা ফোন।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ
আর এছাড়া আসলে ভাই বলতে কি, সাত হাজার অ্যাম্পের ব্যাটারি দিয়ে আছে তো, আমাদের প্রিভিয়াস এ সিক্স ফোন যেটা ছিল ওই ফোনটার মতোই এই ফোনটার মধ্যে রিভার্স ওয়ার চার্জিং ব্যবহার করা হয়েছে।
পাওয়ারফুল।
রিভার্স ওয়ার চার্জিং কি জিনিস সেটা আমি একটু আপনাকে দেখাই। এই দেখেন ভাই, একটা ফোন, একটা ফোন, একটা লাইভ ফোন, এখানে আমার একটা ডিভাইস আছে, একটা হিউমিডিফায়ার, একটা ফ্যান, একটা লাইট এবং একটি কেবল, যে কেবল দিয়ে আমি আমার ফোনটা চার্জ করব।
জি লাইভ একটু দেখা দেন। জি একটা ফোন।
এই দেখেন আমার ফোন চার্জ করব, কেবলটা লাগাইলাম, দেখেন জাস্ট আমি এখান থেকে ফোনটাতে পাওয়ার দিয়ে দিব,
আপনার ফোনও চার্জ দিতেছেন, মানে এত পাওয়ার দিচ্ছেন। আচ্ছা,
আমার ফোন চার্জ হচ্ছে। দেখেন এই যে লাইট জ্বলতেছে,
হুম,
এটা আমি সরি খুলে গেছে ভাই,
এই শীতের দিনে খোলা থাকাই ভালো।
ফ্যান চলতেছে ভাই, দেখেন ফ্যান চলতেছে, আর এই যে হিউমিডিফায়ার, সবগুলা ডিভাইস একসাথে চলতেছে ভাই, একসাথে।
এই যে ফ্যান কিন্তু চলতেছে, হ্যাঁ, এই যে হিউমিডিফায়ারও চলতেছে, এই যে চার্জ হচ্ছে
ফোন চার্জ হচ্ছে, লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, হিউমিডিফায়ার চলতেছে, একটা ফোন থেকে, একটা ফোন, একটা ফোন থেকে চারটা ডিভাইস আমি কানেক্টেড করে পাওয়ার দিচ্ছি।
একটা ফোন থেকে ভাই।
তো ভাই একেবারে ভাই ওইটা ভাই সবই যদি আমরা বলে দিই তাহলে কাস্টমার কি বলবে?
মানে পাওয়ার হাউস কেন ভাইয়া বললো, এটা কিন্তু প্রমাণ দেখাই দিছে ভাই।
এটা ভাই কাস্টমারদের বুঝতে হবে যে ওপো একটা সময় ছিল শুধুমাত্র ক্যামেরার জন্য বিখ্যাত, এখন ওপো ক্যামেরা না, ক্যামেরা পাশাপাশি performance, build quality, battery longevity সব দিক থেকে একদম একশোতে একশো।
সেটাই তো।
আর ভাই যেহেতু ভাবির প্রসঙ্গে এই ফোনটা আসছে, ভাবির কি শুধু ফোনই গিফট করবেন, সাথে আর অন্য কিছু গিফট দিবেন না?
না ভাই, জি জি অবশ্যই অবশ্যই।
ওই গিফটটা কিন্তু আমাদের সাথে থাকছে।
আচ্ছা, কি গিফট এটা?
এই ফোনটা পারচেস করলে আপনি এই ফোনটার সাথে সাথে একটি প্রিমিয়াম কোয়ালিটির ওপ্পোর ব্যাগ, জাস্ট কালারটা দেখেন ভাই, এই ব্যাগটা গিফট থাকবে ফোনের সাথে, এই ব্যাগটা গিফট থাকবে ফোনের সাথে।
ভাবির পছন্দের কালারই দেখি ভাই। কি বলেন, এই ব্যাগটা গিফট? ভাই একটু কাঁধে নিয়ে একটু দেখেন তো আমাদের,
এই দেখেন
মানে ভাবিরা কলেজ যাবে ব্যাগ নিয়ে, হ্যাঁ, ট্যুরে যাবে ভাই।
খুবই স্টাইলিশ একটি ব্যাগ ভাই, খুবই স্টাইলিশ একটি ব্যাগ,
খুবই কালারটা খুবই জোস একটি কালার, মানে পুরো গিফট এটা।
একদম মানে খুবই স্টাইলিশ একটি ব্যাগ, একদম সম্পূর্ণ গিফট ভাই।
আচ্ছা,
মানে গিফট গিফট বলতে ভাই আমরা এতদিন আসলে কি বুঝতাম? গিফট বলতে আমরা বুঝতাম একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ব্যাক পলি, এই ভাই। ভাই গিফট এগুলো তো থাকছেই।
এগুলা তো দিচ্ছেন।
এছাড়া আমার ফিজিক্যাল গিফট কি, যে গিফটটা আমি আজ থেকে দুই বছর পরে দেখে আমার মনে হবে যে না, আমি ওই ফোনটা কেনার পর আমি ওই গিফটটা পেয়েছিলাম।
জি জি
এখন ফিজিক্যাল গিফটও কিন্তু আপনি ওপেন ফেস্টিভ্যাল উপলক্ষে ওপ্পোর প্রত্যেকটা মডেলের সাথে পেয়ে যাচ্ছেন।
জি, এটা একটা চমৎকার বিষয়। জি, তো ভাইয়া এই ফোনটার র্যাম রোম কত আর এটার প্রাইস কত ভাই একটু বলেন?
এই ফোনটার ভাই র্যাম রোম হচ্ছে দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আট একশো আঠাইশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশ যেটা, সেটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা ভাইয়া, চমৎকার একটি বিষয়। ঠিক আছে, তারপরে ভাই আর কোনো মডেল আছে আপনাদের?
ভাই মডেল বলতে গেলে তো আসলে অনেক মডেল আছে, কিন্তু আসলে আমার টেবিলের মধ্যে এই মডেলগুলো স্টক ছিল।
আচ্ছা,
এছাড়া আমাদের যেই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আছে, যেমন রেনো ফোরটিন ফাইভ জি, যেটার প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই টাকা। তারপর Reno twelve five G, Reno thirteen five G, এসব ফ্ল্যাগশিপ লেভেলের মডেলগুলোর সাথে ওপ্পোর এই জিনিসটা গিফট থাকবে, একটি ট্রাভেল ব্যাগ,
এই ব্যাগটা ট্রাভেল ব্যাগ বা জিম ব্যাগ বলা যায়, হ্যাঁ, বর্তমানে এইগুলো কিন্তু খুবই নেসেসারি একটা জিনিস, মানে খুব সহজেই আপনি
একেবারে মানে জিম ব্যাগ, আপনি ট্রাভেল ব্যাগ কতটা প্রিমিয়াম দেখেন। মানে এইটা আপনি যে কোনো প্রোগ্রামে বলেন বা যে কোনো জায়গার মধ্যে বলেন, আপনি এটা যখন হাতের মধ্যে রাখবেন, মানে জিনিসটা যখন এভাবে হাতের মধ্যে রাখবেন, আপনার কিন্তু খুব প্রিমিয়াম একটি ভাইব দিবে, একেবারে প্রিমিয়াম একটি ভাইব।
জি জি জি
তো ভাই এই এই ছিল আর কি মূলত ওপ্পোর পক্ষ থেকে বর্তমানে গিফটের ব্যবস্থা। এছাড়াও সামনে নতুন বছর আসতেছে, জানুয়ারির একত্রিশ তারিখে হয়তো বা আমরা আরো কিছু ভালো নিউজ পেতে যাচ্ছি। নতুন বছর উপলক্ষে নতুন নতুন মডেল লঞ্চ হবে এবং নতুন মডেলের সাথে থাকবে হচ্ছে ইউনিক ইউনিক গিফট।
ঠিক আছে, চমৎকার। আচ্ছা, তো যারাই যারা ভিডিওগুলো দেখছেন তারা দ্রুত চলে আসুন, কারণ ওপ্পোর ফ্যান ফেস্টিভ্যালে কিন্তু কড়া কড়া গিফট চলছে, মানে শীতের মধ্যে হট গিফট ওপ্পোই দিচ্ছে।
রাইট ভাই,
জি আচ্ছা, তো ভাই আপনাদের সব অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের বাঁ পাশে ব্লিস বাইটস বেকারির দোতলায়, অথবা নারায়ণগঞ্জ দুই নং রেলগেট উকিলপাড়া জামে মসজিদের একেবারে অপোজিট পাশে। আমাদের শোরুমের হচ্ছে ফোন নাম্বার যেটা, আপনি আইসা আমাকে কল দিয়ে আমরা আপনাকে রিসিভ করবো। ফোন নাম্বার
ভাইয়া নাম্বারটা অবশ্যই ভিডিওর উপরে দেওয়া থাকবে এবং নিচে ডিসক্রিপশনেও দেওয়া থাকবে।
রাইট ভাই।
আর আচ্ছা, যদি ভাইয়া ঢাকার বাইরে থেকে কেউ ফোন নিতে চায় সেক্ষেত্রে আপনারা দিচ্ছেন
ঢাকার বাইরে থেকে যদি ফোন নিতে চায় সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে। আমরা হচ্ছে স্টেড ফাস্ট, তারপর হচ্ছে সুন্দরবন কুরিয়ার, ওদের সাথে আমাদের কোলাবোরেশন আছে। তো খুবই সেফলি এবং শর্ট টাইমের মধ্যে আপনাদের কাছে ফোন পৌঁছায় দেওয়া যাবে, full on cash on delivery.
full on cash on delivery? আচ্ছা, মানে এক টাকা মানে অগ্রিম কিছু দিতে হয় এরকম?
অ্যাকচুয়ালি অগ্রিম কিছু একটা দিতে হয়, আপনি পাঁচশো এক হাজার টাকার মতো একটা অ্যাডভান্স বুকিং করতে হয়, বাকিটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে বুঝাই দিলেই হবে।
যেহেতু এত দামি একটা ফোন আপনারা নিচ্ছেন সেক্ষেত্রে তো কিছু টাকা অগ্রিম আপনাকে দিতে হবে, পাঁচশো এক হাজার টাকা দিয়ে একটা বুক করতে হবে।
রাইট
কারণ দেখা যায় ডেলিভারি ম্যান গেল, পরে যদি আপনারা ফোনটা রিসিভ না করলেন সেক্ষেত্রে একটা হ্যারাসমেন্ট হয়ে গেল ভাইয়াদের, একটা সময়ের বিষয় আছে।
রাইট ভাই,
তো অবশ্যই চেষ্টা করবেন যে শপে এসে ফোন নেওয়ার জন্য। তারপরও যদি কেউ যদি নাই পারেন একান্তই, তাহলে আপনারা অর্ডার করতে পারেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ভাইয়াদের কিন্তু সব ফিজিক্যাল শপ আছে এবং এই ফোনগুলো কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল অথেন্টিক ফোন, ঠিক আছে?
রাইট ভাই,
আপনারা এর সাথে কিন্তু ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
পুরো বাংলাদেশ ওয়ারেন্টি, পুরো বাংলাদেশ ওয়ারেন্টি। এমন না যে নারায়ণগঞ্জ থেকে ফোন নিয়েছি বলে নারায়ণগঞ্জে ওয়ারেন্টি করতে হবে। আমি যদি পাবনাও থাকি, আমি যদি ভোলাও থাকি, আমি ওই জায়গার মধ্যেও ওয়ারেন্টি করতে পারবো, এবং সেটা থাকবে একদম ফ্রিতে।
জি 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 ওপ্পো কিন্তু অনেক বছর ধরে বাংলাদেশের সাথে কাজ করছে। সো ওপ্পোর প্রত্যেকটা কাস্টমার কেয়ার কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতেই অবস্থিত আছে। তো আপনাদের এই নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। এবং যারা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি সম্পূর্ণ তৈরি করতে হেল্প করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ সাকিব ভাই, আপনি যথেষ্ট ভালো মানুষ। আপনি আসলে এত শর্ট টাইমের মধ্যে, আমি দোয়া করি যেন আপনি অনেক উপরে ওঠেন। আমি সত্যি দোয়া করি এবং সব ভিউয়ারদেরকে বলি আপনারা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যেমন যেন আমাদের সাকিব ভাই আরো ভালো কাজ করতে উৎসাহ পায়।
জি ভাই, জি ভাইয়া ধন্যবাদ, আপনার থেকে ভালো ইন্সপিরেশন পেলাম। তো অবশ্যই আপনারা পারলে একবার হলেও ভাইয়া শপটি ভিজিট করে যেতে পারেন। আল্লাহ হাফেজ ভাইয়া।